আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা শিখব সূরা ইখলাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বন্ধুরা, আমরা এই সূরার বলার ক্ষেত্রে কোন কোন জায়গায় ভুল করে থাকি, যেমন সাধারণত এখানে কি আছে? কফ, একটা আছে কাফ, একটা আছে কফ। কফ উচ্চারণ হবে কণ্ঠনালীর শুরু থেকে, সেই জন্য আমরা কিভাবে উচ্চারণ করব? কুল, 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 এইখান থেকে কুল। আর যদি আমরা নর্মাল ভাবে উচ্চারণ করি, যেমন এটা হলো কাফ, কাফ গলার শুরু থেকে নর্মাল ভাবে, তাহলে আমরা যেহেতু এটা কফ, সেজন্য কুল, কুল এভাবে উচ্চারণ করব। কুল হুয়াল্লাহু আহাদ। এবং এখানে কুল হু আল্লাহ বলবো না, বলবো কুল হু আল্লাহ। অনেকেই কুল হু আল্লাহু আহাদ, আল্লাহু সামাদ এভাবে বলে থাকে, কিন্তু এই জিনিসটি ভুল। বলতে হবে কুল হু আল্লাহ, সঠিক উচ্চারণ করতে হবে। এখানে কেন ওয়াল্লাহ বলতে হবে, কুল হু আল্লাহ না বলে ওয়াল্লাহ বলতে হবে? এর কারণ লফজে আল্লাহর ডাইনে উপরে কি আছে? জবর। লফজে আল্লাহ মানে আমরা যে আল্লাহ নাম ডাকি, আল্লাহ নামের ডাইনে যদি জবর থাকে তখন ল উচ্চারণ হবে আল্লাহ। আর লফজে আল্লাহর ডাইনে যদি জের থাকে লা উচ্চারণ হবে। যেমন এখানে একটি উদাহরণ আছে, যেমন বিসমিল্লাহ, এখানে লা উচ্চারণ হচ্ছে পাতলা করে। কেন? এই লফজে আল্লাহর ডাইনে কি আছে? জের, সেই জন্য আমরা লা উচ্চারণ করেছি। যেমন বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। তাহলে এইখানে কুল হুয়াল্লাহু আহাদ আমরা এভাবে উচ্চারণ করব, ল উচ্চারণ করব মোটা করে। এবং হু আহাদে, আহাদে কেন বললাম? দালটি হচ্ছে কলকলা হরফ। কলকলা হরফ কয়টি? পাঁচটি। কফ, তো, বা, জিম, দাল। এখানে আমি লিখে রেখেছি, পাঁচটি হলো কলকলা হরফ।
এর মধ্যে এই দাল আছে এখানে। তাহলে আমরা কলকলা মানে কি? কলকলা মানে প্রতিধ্বনি। কলকলা মানে প্রতিধ্বনি। যেমন আমরা কোনো দেয়ালের সামনে যদি কারো নাম ডাক দিই, যে জোরে একটা নাম ডাক দিলে পুনরায় যে একটি আওয়াজ আসে সেটি হলো কলকলা। ও আহাদে, আহাদে, পুনরায় যে একটি আওয়াজ আসে এটা হলো কলকলা। তাহলে কুল হু আল্লাহু আহাদে, এখানে আহাদুন আছে, যেমন ডাবল পেশ, আহাদুন, দুই পেশ উপরে আছে। তাহলে আহাদুন আমরা বলবো না কেন? এর কারণ আমরা যদি ওয়াকফ করি, মানে ওয়াকফ মানে থামা, আমরা যদি থামি এখানে তাহলে কি করতে হবে? আহাদ বলতে হবে যদি থামি। আর না থেমে যদি পুরোটা একসাথে পড়ি তাহলে আহাদুন বলা যেতে পারে। এখন এখানে ওয়াকফ আছে, আমরা ইচ্ছা করলে কি করি? থামতে পারি। থামলে তখন আমরা এখানে সাকিন ধরে উচ্চারণ করব, এই দুই পেশ উচ্চারণ করব না। কি কি করে উচ্চারণ করব? কুল হুয়াল্লাহু আহাদে, আহাদে, তখন আর পেশের কোনো মূল্য থাকবে না। তারপর আল্লাহুস সামাদে, আল্লাহ, এখানে লফজ আল্লাহর নামে কি আছে? জবর, সেই কারণে এখানে ল উচ্চারণ করবো মোটা করে। হুস সামাদে, এখানে অনেকেই ভুল করে, যেমন হুস সামাদে বলে, কুল হু আল্লাহ হুস সামাদে, আল্লাহ লা উচ্চারণ করে এবং সামাদ মানে সিন উচ্চারণ হয়। তাহলে আমরা সামাদ বলবো না, সমাদ বলবো, যেহেতু এখানে সদ আছে, সদ। আল্লাহুস সামাদে, এখানে দাল কলকলা হরফ। কুল হুয়াল্লাহু আহাদে আল্লাহুস সামাদে লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখানেও কলকলা হরফ দাল, এখানেও কলকলা হরফ দাল। যেখানে কলকলা হরফ থাকবে আমরা কলকলা করিয়া পড়িব। আমি কোন কোন জায়গায় ভুল হতে পারে এবং কোন কোন জায়গায় সাধারণত আমরা ভুল করে থাকি সেগুলোই আমি দেখাচ্ছি। যেমন আমরা অনেকেই কলকলা হরফ কলকলা না করে নর্মালভাবে উচ্চারণ করে, যেমন কুল হু আল্লাহু আহাদ, হু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, কিন্তু কলকলা না করেই পড়ে।
আমাদের জানতে হবে কলকলা হরফ পাঁচটি, কফ, তো, বা, জিম, দাল। সেই কারণে কলকলা করিয়া পড়তে হবে। যেমন কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তাহলে আমরা বন্ধুরা আজকের জন্য এই পর্যন্ত। ইনশাআল্লাহ পরের বার অন্য কোনো সূরা নিয়ে আসবো ভিডিও। আজকের জন্য এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।